নামাজ পড়বেন এবাদত, নামাজ না পড়াও এবাদত, নামাজ না পড়াও। এখন কম আকলওয়ালা অথবা অতি চালাক যারা, সব বয়ান বাদ দিয়ে খালি এতটুকু যদি কাইটা সাইরা দেয়, নামাজ না পড়াও এবাদত, এটা যদি কাট করে সারে, তাহলে কালা চশমার হুজুর আবার কইব কাফের কি? কিন্তু একবারও চিন্তা করলো না ওই বেআকল যে কথা তো একটা না, কোন বক্তা তো এক ঘন্টা আধা ঘন্টার নিচে বয়ান, তাহলে এক মিনিটের কথা কেন পুরাটা দাও। আল্লাহকে অসন্তুষ্ট করে মা বাবার কথা মানা হারাম, আল্লাহকে বেজার করে পীর সাহেবের কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে শিক্ষকের কথা মানা হারাম। বুঝেননি? শুধু বউয়ের কথা মানা এটা জায়েজ। আর শালি যদি বলে বেআইন সাহেব বেআইকে আবদার করে, এটা মানা যাবে কি যাবে না? এই সত্য কথা মানেন আর না মানেন, স্বীকার করেন। আর স্বীকার করতে গিয়ে বিড়ালের মতো না, সিংহের আওয়াজ দিয়ে। কি বউয়েরটাও মানা যাবে না? আল্লাহকে বেজার করে কারো কথা মানা যাবে? এখন দাড়ি কাটলে বউ খুশি, আল্লাহ বেজার। কারে কাড্ডা মানছেন, বালিশে মাথা লাগায় হিসাব রেডি করেন, মাওলার ফিডা রেডি। মাওলা যে ফিডা দিবে, ফিডা কি রেডি। এবার আপনার হিসাব রেডি করেন। পর্দা করলে শালি বেজার, শালি করলে দুলাভাই বেজার, বেআই করলে বেআইনে বেজার, আল্লাহ খুশি। কারে বেজার কইরা কারে খুশি করছেন, হিসাব রেডি করেন। শেষ সব। সুদ খাইলে আল্লাহ খুশি না বেজার? গালি দিলে আল্লাহ বেজার না খুশি? কারো হক নষ্ট করলে আল্লাহ বেজার, অন্যেরা খুশি। কি সূর্য উঠলে কি সবাই খুশি? কথা কয় না। সূর্য ডুবলে চোর খুশি, সূর্য উঠলে দোকানওয়ালারা খুশি, ব্যবসায়ীরা খুশি, ভালো মানুষ খুশি, চোরেরা বেজার। কথা বলেন না কেন? এখন আল্লাহ কি চোরের মন রক্ষা করবে যে সূর্য তিন দিন পরে উঠুক? নবী বলেন কাউকে বেজার করা যায় আর না যাক, আল্লাহকে বেজার করা যাবে? আমারে কে বানাইছেন? বাতাস ভোগ করি কার? সূর্যের আলো ভোগ করি করেননি? চাঁদের আলো, পানি ভোগ করেন কার? সরকারের থেকে ওয়াসার পানি নেননি বাসায়, বিল দেননি, আল্লাহরটা দিছেন কয়দিন?
হুদা চালাকি। সরকারের বিদ্যুৎ ব্যবহার করে বিল দেননি, বিল দেরি হইলে লাইন কাটেনি। আর এখন তো আরো কি কাট সিস্টেম করছে, আরো সহজ, মানে কাটা কোটা লাগবে না, ঘুমের মধ্যে দেখবেন নাই কি নাই, কাফাকাফি শুরু হয়ে গেছে, কি ও কয় কার্ডের মেয়াদ শেষ। আল্লাহর দেওয়া সূর্যের আলো ভোগ করছেন না, কয় টাকা বিল দিয়েছেন? আল্লাহকে আমি তোর কাছে বিল চাইও না, আমি চাই তুই ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়। এটাও যদি না পড়েন তাহলে আল্লাহর পক্ষ থেকে ফিডা রেডি। কতটুকু খাইতে পারবেন? অন্যায় ততটুকুই করো, বেতের বাড়ি যতটুকু তুমি সহ্য করতে পারবা, বেতের বাড়ি যতটুকু সহ্য করতে পারবা ততটুকু অন্যায় করো। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক মানুষ বানাইছেন আমগো কোনো দরখাস্তের মাধ্যমে না, আল্লাহ দয়া করে আমাদের পাঠাইছেন, ঠিক না? আল্লাহ বলেন আমি মানুষ জিন বানাই নাই, এ কথা বলে মানুষের জেহেনকে খালি করে দিছেন, তোমাকে বানানোই হয় নাই। তার মানে দুনিয়াতে তোমাকে হ্যাঁ বানাইছি, একটা কাজ তোমার মৃত্যু পর্যন্ত, তোমার আর দ্বিতীয় কোনো কাজ নেই। মরণ পর্যন্ত কয় কাজ? জোরে কন। কাজের নাম এবাদত। কাজের নাম এবাদত কি এটাই বুঝি না। যদি বুঝতাম হ্যাঁ তাহলে দ্বন্দ্ব কম হয়ে যেত। এবাদত কেন, এবাদত কিভাবে, এবাদত কি? মানুষের জীবনে যা করবে সব এবাদত। আমরা মনে করি নামাজ পড়া এবাদত, তসবিহ টানা এবাদত, রোজা রাখা এবাদত, তেলাওয়াত করা এবাদত, পাগড়ি লাগানো এবাদত, ব্যবসা এবাদত না, রাজনীতি এবাদত না, চাকরি এবাদত না। আমি এক শব্দে জবাব দিছি, পৃথিবীতে যা করবেন মরণ পর্যন্ত সব এবাদত। রাজনীতি করাও, নবীজি রাজনীতি করেন নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু করেন নাই, সুলাইমান নবী করছেন না, ইউসুফ নবী অর্থমন্ত্রী ছিলেন না। রাজনীতি করাও কি কথা কন না কেন? আমি না শুরুতে বলছি সত্য কথাটা স্বীকার করেন, মানেন আর না মানেন। রাজনীতি করাও মানুষ হত্যা করা হারাম। মানুষ হত্যার রাজনীতি ইসলামে নাই, মানুষের হক নষ্ট করার রাজনীতি ইসলামে নাই। ইসলামে আছে মানুষের হক রক্ষা করা, ইসলামে আছে নারীর অধিকার রক্ষা করা, ইসলামে আছে মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া। বুঝেননি? হ্যাঁ, সব ইবাদত। আপনি ঘুমাবেন তাও ইবাদত, যারা স্কুল কলেজে লেখাপড়া করে তাও ইবাদত, চাকরি করবেন ইবাদত, ব্যবসা করেন ইবাদত, ঘুমাবেন ইবাদত, খানা খাবেন ইবাদত, খানা খাবেন না তাও ইবাদত, হাসবেন ইবাদত, কান্না করবেন ইবাদত, রোজা রাখবেন ইবাদত, রোজা রাখবেন না তাও ইবাদত, নামাজ পড়বেন ইবাদত, নামাজ না পড়াও ইবাদত, নামাজ না পড়াও। এখন কম আকলওয়ালা অথবা অতি চালাক যারা, সব বয়ান বাদ দিয়ে খালি এতটুকু যদি কাইটা সাইরা দেয়, নামাজ না পড়াও ইবাদত, এটা যদি কাট করে সারে, তাহলে কালা চশমার হুজুর আবার কইব কাফের কি? কিন্তু একবারও চিন্তা করলো না ওই বেআকল যে কথা তো একটা না, কোন বক্তা তো এক ঘন্টা আধা ঘন্টার নিচে বয়ান, তাহলে এক মিনিটের কথা কেন পুরাটা দাও। এই চিন্তাও আমাদের মধ্যে নাই। তিল পাইছে তাল বানায় দিছে। আল্লাহ হেদায়াত দান করুন। নামাজ পড়া ইবাদত, নামাজ না পড়াও ইবাদত, রোজা রাখা ইবাদত, রোজা না রাখাও ইবাদত। বেনামাজিরা কি খুশি বুঝেন যে এই ফতুয়া তো মুফতি সাহেব হুজুরও দেয়নি, নামাজ না পড়াও ইবাদত, এতটুকু বইলে মোনাজাতটা দিলে তো হাদিয়া সব আমি পাব। বেনামাজিরা খুশি, ভণ্ড পীরেরা তো আরো খুশি।